নমস্তে, হরে কৃষ্ণা, জয় রাধে গণিতায় হরি বল। আপনারা দেখছেন রংপুর শহরের সুন্দর কালীবাড়ি মন্দির, করুণাময়ী কালীমা মন্দির। এটা অবস্থান করছে রংপুর সদরে। আপনারা এর আশেপাশের দৃশ্যটি কি দেখাই আগে। এই দেখছেন, এটা একটা আরাম বিশ্রামের জায়গা। এখানে অনেকে ফলক ছবি আছে। আর আমাদের প্রচারের জন্য আমরা এখানে এই গাছে এই আমাদের ভারত তীর্থ ভ্রমণের ব্যানারটি ঝোলানো রয়েছে। আপনারা যারা আসবেন রংপুরে কালীবাড়ি করুণাময়ী কালীবাড়ি মন্দিরে, আপনারা দেখবেন যে এখানে আমাদের প্রচারের জন্য আমাদের ব্যানারটি রয়েছে। আর আমাদের রামসাগর ট্যুর এজেন্সির প্রধান পরিচালক শ্রী মন্টু রায় আপনার সাথে পরিচয় হবে।
নমস্কার।
এই যে দেখেন,
যে আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন। আমরা সামনে কেদারনাথ প্রোগ্রামে যাচ্ছি। আমরা এসেছিলাম রংপুর ভিসা অফিসে।
এদিকে দেখিস ক্যামেরা।
ভিসা অফিসে এসে একটু মন্দিরে আসলাম। এখানে সর্ববৃহৎ একটা কালী মন্দির আছে, কালী মন্দিরে আসলাম। কালী মন্দিরে আসে খুব ভালো লাগলো। এখানে আমার একটু ফেস্টন দিলাম, লিফলেট দিলাম, হ্যাঁ একটু প্রচার করতেছি। যে সামনে আমাদের কার্তিক মাসে প্রোগ্রাম আছে, পয়লা কার্তিকে ভারত তীর্থ ভ্রমণ। এটা পঁচিশ দিনের ট্যুর। যে যদি আপনারা কেউ যাইতে চান, কার্তিক মাস দামোদর মাস, দামোদর মাসে তীর্থস্থানে যাওয়া ভালো, এটা সবাই জানে। আমাদের একটা বড় প্যাকেজ আছে, ভাড়া হচ্ছে খাওয়া দাওয়া থাকা সহ ছাব্বিশ হাজার টাকা, ভ্রমণ পঁচিশ দিন। আপনারা যদি পাসপোর্ট কেউ না থাকে, ভিসা না থাকে, এখনই তাড়াতাড়ি যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, আমরা পাসপোর্ট ভিসা অবশ্যই করে দেব। আর এই কার্তিকের প্রোগ্রামটাই এখন পাসপোর্ট ভিসা করলে যে কার্তিকের প্রোগ্রামে আপনারা সবাই যাইতে পারবেন। আশা রাখি সবাই আসবেন, আমার জন্য আশীর্বাদ করবেন। জয় রাধে।
নাম্বারটা বলেন, আপনার নাম্বারটা বলেন,
ও আমার নাম্বার হচ্ছে, আমার নাম শ্রী মন্টু রায়, আমার বাসা হচ্ছে সুন্দরা সদর দিনাজপুর, বাংলাদেশ। যে আমরা তীর্থস্থানে সর্ববৃহৎতেই সবসময় যাচ্ছি। আমার নাম্বারটার সঙ্গে যোগাযোগ করবেন zero one seven one double eight four three five nine zero, Montu Roy. এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, হ্যাঁ বিকাশ আছে। আপনার যে কোনো টাইমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। অল টাইম মোবাইল খোলা আছে।
আরেকবার নাম্বারটা বলেন।
Zero one seven one double eight four three five nine zero. ধন্যবাদ। হরে।
যাই হোক, এখানকার যে অর্থাৎ গয়াকাশী বৃন্দাবন নিয়ে যাওয়ার যে আমাদের প্যাকেজ সিস্টেমের যে পরিকল্পনাগুলো রয়েছে, তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওটি অবশ্যই দেখবেন। এবং এই ভিডিওতে অনেকে লিফলেট আকারে অনেকে তথ্য দেওয়া আছে, কোথায় কোথায় যাব, কোন মন্দিরে যাব, কখন কি প্রোগ্রাম ছাড়তেছি, নানা ধরনের ভিডিও খুঁজে পাবেন। আমরা এসেছি করুণাময়ী কালীবাড়ি মন্দির, রংপুর সদর উপজেলা এটা পড়ে। এখানে অনেক সুন্দর মন্দির দর্শনে আমরা খুব খুশি হয়েছি। আর আপনারাও আসবেন, যারা দেখেনি, যে কোনো কাজে যদি রংপুর এসে যান বা এসে থাকেন তো অবশ্যই মন্দিরের দর্শন দিয়ে কৃপা লাভ করবেন। তো আমি এসেছি, আপনারাও আসবেন। এই তথ্যটি সবার জন্য বলতেছি, এই তথ্যটি প্রচার করুন এবং মন্দিরে আসুন, দর্শন দিন, কৃপা হবে, কৃপা লাভ করবেন। ওম কালী মা কালী কালী কৃপা হরিণী সর্বপাপ হরে কালী জয়ন্তী নমস্তুতে। হরি বল, হরে কৃষ্ণ, জয় রাধে নিতাই হরি বল। এই যে মন্দিরের অংশ বিশেষ। যাই হোক, সর্বপরিশেষে বলতেছি যে আমাদের যে সব প্যাকেজগুলো রয়েছে, এই প্যাকেজগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা এবং সম্পূর্ণ বায়োডাটা দেওয়া আছে আমাদের লিফলেটে, ফেস্টনে এবং বিভিন্ন ভিডিওতে। তো আপনারা বিস্তারিত জানার জন্য অবশ্যই নক করবেন। ভালো থাকবেন সবাই। জয় রাধে গণিতায়, হরিবল, হরে কৃষ্ণা।